আসসালামু আলাইকুম, forex ট্রেডিং এর আরও একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে চব্বিশ তারিখ। চব্বিশ তারিখে আমার বর্তমানে ইনকাম কত আছে, প্রফিট আছে একশো ছেষট্টি, ধরেন একশো সাতষট্টি ডলার। এখানে আমার ট্রেডটা কি হয়েছে দেখেন, এখানে আসলে এন্ট্রিগুলো কিন্তু আকপাস দেখায়, সেমটা দেখায় না। আমি একটু দেখাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন একশো চুয়াল্লিশ, ধরেন একশো পঁয়ত্রিশ ডলার একটা সেল ট্রেড ক্লোজ করেছি মাইনাসে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার পূর্বে একটা পেন্ডিং পড়েছিল, এটা ঝুলিয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো মার্কেটটা সম্মত করা কিছু বাই সেল নিয়ে আছে, তো মার্কেট লক করে ট্রেড করা আছে। তো জায়গায় জায়গায় এটা আমরা আসলে অ্যাডভান্স ছাড়া অনেক বুঝবে না, তো এই বিষয়ের দিকে না যাই আপনার সাথে একটু খেয়াল করেন যে এভারেস্ট আমার প্রফিট কত আছে। তো এখানে একশো চুয়াল্লিশ ডলার লস, এখানে বাই এন্ট্রিতে চুয়াল্লিশ ডলার, বাই এন্ট্রিতে বান্ন ডলার প্রফিট, একান্ন ডলার, উনষাট ডলার, বান্ন ডলার, উনপঞ্চাশ ডলার। তো এভারেস্টে টোটাল দেখা যাচ্ছে আমার আজকে টোটাল ইনকাম দাঁড়িয়েছিল তিনশো বিশ প্লাস সামথিং ডলার। তো ওখান থেকে আমি একটা আমার সেল ট্রেড যেটা মাইনাসে ছিল, তো সেটা আমি কেটে দিয়েছি, দেওয়ার কারণে কিন্তু এভারেস্টের প্রফিট আছে একশো সাতষট্টি ডলার। তো এভারেস্টে এটাও একটা দারুণ ব্যাপার, ঠিক আছে। কিছু কিছু সময় দেখা যাচ্ছে আমাদের মার্কেট এত পরিমাণ আপ অ্যান্ড ডাউন করে, বাট পরিস্থিতি বুঝে কিছু কিছু সময় আমাদের লসে ক্লোজ করা লাগে, ঠিক আছে। তো এটা দেখতে হয় যে আসলে আমার এভারেস্টে প্রফিট বা লস কীরকম আছে, সেটা হিসেব করেই যদি মানি ম্যানেজমেন্ট ঠিক রেখে ট্রেড করা যায় বা আসলে সেইভাবে ক্লোজ করা যায় তাহলে কোনো প্রবলেম নাই। তো সেই ক্ষেত্রে আমরা এই ট্রেডটা ক্লোজ করেছি একশো চুয়াল্লিশে এবং এভারেস্টে প্রফিট করেছে এটা। তো ঠিক আছে, সব মিলাই গুড। কখনো কখনো প্রফিট নিতে হবে, মাঝে মাঝে লসও নিতে হবে, কারণ সব যদি আপনি প্রফিটই নেন তাহলে তো হবে না, তাই না? তো প্রফিট লস মিলাই কিন্তু মূলত ট্রেডিং ক্যারিয়ার। তো এভারেস্টে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এটা ছিল আজকের অবস্থা। তো যারা আসলে ট্রেড করতে চান তারা অবশ্যই মেন্টালিটি এইভাবে তৈরি করে আসতে হবে যে আমরা লাভ লস দুটোই করবো, তাও তার মাঝে চেষ্টা করবো যে প্রফিটটা যেন বেশি নিতে পারি, ঠিক আছে। কেউ যদি মনে করে যে না, আমি অলস টাইম প্রফিট করবো, কোনো লস করবো না, এটা আসলে পসিবল না। এই ট্রেডিং ক্যারিয়ারে লাভ লস নিয়েই মূলত বিজনেস। তো ঠিক আছে, ওই যাদের মেন্টালিটি আছে যে না আসলে এখান থেকে কিছু নিব বা কিছু দিব, তাহলে তারা আসেন। আর যারা মনে করেন না আমি আসলে ফুল ফুললি গেইন করবো, এখান থেকে কোনো লুজ করবো না, তাহলে এটা পসিবল না। এই মার্কেট থেকে যাদের মানে হান্ড্রেডে হান্ড্রেড জ্ঞান আছে তারাও পারবে না। আর আসলে ট্রেডিং লাইফটা এমন যে এখান থেকে শুধু শিখেই যাবেন, এখানে শেখার শেষ নাই, ঠিক আছে। যত শিখবেন তত আর্নিং করবেন, এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই। যারা আমাদের সাথে টিম ওয়ার্ক করতেছেন তারা ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক লিঙ্ক আছে, কন্ট্যাক্ট করুন, ইনশাআল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.